তোমার বন্ধুর কদম থেকে আমাদেরকে খালি ফিরিয়ে দিও না। আমরা খালি ফিরে যেতে চাই না। আমাদের প্রত্যেকের নালিশগুলি কেবলা জানের খাতিরে কবুল আর মঞ্জুর করে দাও মাওলা।
সকলে দিলের হাত তুলে আল্লাহর হুজুরে বলুন আল্লাহুম্মা আমিন। হতে পারে মোনাজাত আপনার আমার বিদায় মোনাজাত, হতে পারে দরখাস্ত আপনার আমার বিদায় দরখাস্ত, দোয়া কবুলিয়তের উম্মেদার হয়ে অগণিত গুনার কথা স্মরণ করে আবার বলুন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, তুই পাক, তুই রহমান, আমরা চিরনাদান গুনাহগার মিসকিন পাপীর দল একত্রিত হয়ে মহাপবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আপন মুর্শিদের পাক দায়রায় বসে মাগরিবের নামাজ আনতে দুরাকাত নফল নামাজ পাঠ করলাম। ভুল গলতি বেয়াদফি দয়া করে মাফ করো আল্লাহ, মাফ করে কবুল করো, কবুল করে সওয়াব নজর পৌঁছায় দাও। যেই নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, যেই জিন্দা নবীজির জিয়ারতে জীবনের কোটি কোটি গুনাহগুলি মাফ হয়ে যায় আল্লাহ। আয় মালিক, ওই মদিনায় দেখেছি মক্কা মদিনার মানুষ যখন কঠিন মুসিবতে পড়ে যায়, দয়াল নবীর রওজা মোবারকে হাজির হয়ে যায় আল্লাহ। আমরা গুনাহগারের দল, বহুদূরের মানুষ, চাইলেও নবীর রওজায় যেতে পারি না। সন্ধ্যা বায়ুর সাথে নফল নামাজের হাদিয়া জিন্দা নবীজির রওজা মোবারকে পৌঁছাও আল্লাহ। আয় আল্লাহ, নবীজির আওলাদ আওলাদ আলা সাহাবা শুনায় মুবাশশিরিন আহলে বাইতের হুজুর খাতুন জান্নাত মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজার টুকরা ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের নসবতে ওই নারা খুশি ফোরাত নদীর তীরে সত্য দিনের জন্য যারা শাহাদাতের পেয়ালা পান করেছেন, সকল শহীদানদের হুজুরে দয়া করে সওয়াব পৌঁছে দাও আল্লাহ। সওয়াব নজর পৌঁছাও। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, জামিয়া।
আম্বিয়া তিনাদের যত উম্মতান, জামিয়া উলিয়া তিনাদের যত মুরিদান, সত্য জিন্দা পীর খাতি জিন্দা ওলি আমাদের দাদু পীর শান্তির মঞ্জিলে এনে তুয়ের অলির বাগানে দয়া করে সওয়াব নজরানা পৌঁছাও আল্লাহ, সওয়াব নজর পৌঁছে দিও। আমার আকা, আমার সাহেব, আমার দস্তগীর, আমার পেশোয়া, আমার জমিদারি, আমার বাহাদুরি, আমার কেবলা জান খাজা বাবা আল্লামা ফরিদপুরি, যেই মহান বান্ধবের পবিত্র জবানে শুনতাম বাবা, যার অন্তরে নবীর মহব্বত যত বেশি তার ঈমান তত বেশি, যার অন্তরে নবী নাই তার ঈমান বলতে কোনো সম্পদ নাই। ও মালিক, আজকে পঁচিশটি বৎসর ওই মহান বান্ধবের চেহারা আমরা দেখতে পাই না।
এই পৃথিবীর মধ্যে কত মানুষ দেখি রে, যেই চেহারা দেখার পরে কোনোদিন দেখার স্বাদ মিটে না। যেই মহান
বান্ধবের পবিত্র জবানের বাণী শুনলে শোনার স্বাদ আমাদের কোনোদিন মিটে নাই। ওই মহান বান্ধবের দায়রায় বসে আল্লাহ দোয়া কবুলিয়তের সময় তোমার দুয়ারে কান্দি মালিক, আমাদের দুপুটা চোখের পানি দুরাকাত নফল নামাজের হাদিয়া কোটি গুণ বাড়াইয়া আমার কেবলা জান হুজুরের পবিত্র রওজা মুবারকে পৌঁছায় দাও আল্লাহ। আমার কেবলা জান হুজুরের রাজির উপর রাজি থাকো, তিনার খুশির উপর তুমি খুশ থাকো আল্লাহ। তিনার সত্য তরিকা সত্য মাযহাব কিয়ামত পর্যন্ত দয়া করে জারি ও কায়েম রেখে দাও আল্লাহ। এই মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করতে এসে দূর দূরান্ত থেকে জাকের ভাই বোনেরা পঙ্গপালের মতো আপন মুর্শিদের দরবারে হাজির হয়েছে মালিক। আল্লাহ তাকাও, আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকে আব্বা আম্মা উভয়কে হারিয়ে তোমার দুয়ারে ভিক্ষার হাত তুলে ধরেছে আল্লাহ। আমাদের মা বাবার রুহুগুলি দরবারের চতুর্পাশে চাতক পাখির মতো বসে আছে আল্লাহ। আমাদের মা বাবার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। আমাদের মা বাবাকে মাফ করো আল্লাহ। রব্বে করিম,
কঠিন ব্যাধিগ্রস্ত জাকের ভাই বোনেরা আপন মুর্শিদের পাক দায়রায় তারা হাজির হয়েছে। কেউ রোগ নিয়া, কেউ শোক নিয়া, কেউ বালা মুসিবতে পড়িয়া আপন পীরের পাক দায়রায় হাজির হয়েছে। আল্লাহ, আমার কেবলা জান হুজুরের উসিলায় সকল সকলের কঠিন ব্যাধিগুলি তুমি সাফায়া আজিলা নসিব করে দাও, কঠিন বিমার থেকে সাফা করে দাও আল্লাহ, মামলা মোকদ্দমা তুমি খালাস করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, ঈদ মিলাদুন নবীর বরকতে একটি বারের জন্য তোমার হাবিবের জিয়ারত আমাদের নসিব করে দাও আল্লাহ। আয় আল্লাহ, মাত্র কয়েকদিন হলো ওই রওজা মুবারক থেকে এসেছি, এখনো রওজা মুবারকের মাটির ঘ্রাণ আমাদের শরীর থেকে যায় নাই। মালিক, যতবার মদিনা দেখি রে, আরো দেখার স্বাদ জাগে। রব্বুল আলামিন, ওই মদিনায় একটি বারের জন্য আমাদের সকলের হাজিরা কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আয় আল্লাহ, তোমার দরবারে খাস করে ফরিয়াদ, আয় রব্বুল আলামিন, কেবলা জান হুজুরের স্থলাভিষিক্ত আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি, খাজা বড় চাচা জান মুজাদ্দিদি, ছোট চাচা জান সহ খাজা পরিবারের সকলকে দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ, বিশ্ব জাকের মঞ্জিলের উপরে তোমার খাস রহমত নাজিল করে দাও। বিশ্ব জাকের মঞ্জিলকে যারা ভালোবাসে তাদেরকে তুমি কবুল করো। এই বিশ্ব জাকের মঞ্জিল আমার কেবলা জান হুজুরের পাক দরবার, এই দরবারে কেউ কোনোদিন খালি ফিরে নাই আল্লাহ। তোমার বন্ধুর কদম থেকে আমাদেরকে খালি ফিরে দিও না। আমরা খালি ফিরে যেতে চাই না। আমাদের প্রত্যেকের নালিশগুলি কেবলা জানের খাতিরে কবুল আর মঞ্জুর করে দাও মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।